চলে আসলাম জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলো কাটানোর স্থানে, যেখানে দীর্ঘ পাঁচটা বছর কাটিয়েছি। কত আবেগ, কত ভালোবাসা, কত হাজারো স্মৃতিময় স্থান আমাদের ভদুয়া মাধ্যমিক বিদ্যালয়। দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত স্কুলের আমরা শিক্ষার্থী ছিলাম। কত শত মুহূর্ত, কত আনন্দ ঘন মুহূর্ত কাটিয়েছি এখানে। জীবনের এই পাঁচটা বছর ছিল সব থেকে সুন্দর মুহূর্ত, যা কখনো ভুলবার নয়। আমার মতো প্রতিটা ছাত্রছাত্রীদেরই এই স্কুলের সাথে আছে অসংখ্য স্মৃতি, অসংখ্য ভালো লাগার মুহূর্ত, আবেগঘন এক স্থান, যা কখনো কেউই ভুলতে পারবে না। আজ যারা এখানে আসো, লেখাপড়া করছো, আনন্দ ঘন মুহূর্ত কাটাচ্ছ, একদিন তোমরাও থাকবে না, শুধু থাকবে এই স্কুল আর অসংখ্য স্মৃতি, যা কখনো তোমরাও ভুলতে পারবে না। প্রিয় মানোয়ার স্যার, আপনাকে খুবই মিস করি, অসংখ্য ভালোবাসা আপনাকে।